প্রতিদিনের সালাদে অবহেলিত একটি সাধারণ কাঁচা পেঁয়াজে আপনার স্বাস্থ্যের জন্য কত উপকার লুকিয়ে আছে, জানেন কি? হ্যাঁ, পেঁয়াজে এমন অনেক আশ্চর্যজনক গুণ রয়েছে যা আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান উভয়ই স্বীকার করে। কাঁচা পেঁয়াজ একটি মৌলিক জিনিস যা প্রতিটি বাড়িতেই পাওয়া যায়, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে প্রাচীন আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসা উভয়ই এটিকে একটি শক্তিশালী ভেষজ ওষুধ হিসাবে ব্যবহার করে আসছে। আপনি হয়তো ভাবছেন, ওষুধ, তাও আবার পেঁয়াজ, এমনটা কি করে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আয়ুর্বেদে একে গরিবের অমৃত বলা হয়েছে, অর্থাৎ এটি সস্তা, সহজলভ্য এবং উপকারের দিক থেকে শীর্ষস্থানীয়। তাহলে কি কি এই উপকারিতা? বিজ্ঞান ও আয়ুর্বেদ এ বিষয়ে কি বলে? কিভাবে এটি খাওয়া উচিত এবং কি কি বিষয়ে মনোযোগ রাখা উচিত? আজ আমরা এই সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। আয়ুর্বেদিক দৃষ্টিকোণ, পেঁয়াজের বহুবিধ গুণ। আয়ুর্বেদের ভাষায় পেঁয়াজকে বাত ভারসাম্যকারী খাদ্য হিসাবে ধরা হয়। এর মানে হল এটি শরীরে গাঁটের ব্যথা, দুর্বলতা এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। সহজ ভাষায় বলতে গেলে এটি আপনার শক্তি এবং ক্ষমতাকে প্রাকৃতিকভাবে বাড়ায়। প্রকৃতপক্ষে আয়ুর্বেদে পেঁয়াজকে বাজিকর বলা হয়েছে, যার অর্থ এটি যৌন শক্তি বৃদ্ধি করে। আয়ুর্বেদিক গ্রন্থ অনুসারে নিয়মিত পেঁয়াজ সেবনে শারীরিক শক্তি, ক্ষুধা এবং হজম শক্তি বৃদ্ধি পায় এবং পুরুষদের শুক্রাণু সংখ্যা বৃদ্ধিতেও এটি সহায়ক। আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে পেঁয়াজ একটি বহুমুখী ভেষজ ওষুধের মতো কাজ করে। কানের ব্যথা। কানে ব্যথা হলে তাজা পেঁয়াজের রসের দুই থেকে তিন ফোঁটা কানে দিলে ব্যথা কমে। কাশি ও শ্বাসকষ্ট। পেঁয়াজের পাতলা টুকরোগুলি ঘিতে হালকা আঁচে ভেজে খেলে কফযুক্ত কাশি, হাঁপানি এবং ঠান্ডার কারণে বসে যাওয়া গলার মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। নাক থেকে রক্তপাত। নাক থেকে রক্ত পড়া বন্ধ করতেও পেঁয়াজের তাজা রস নাকে দুই ফোঁটা করে দিলে বেশ আরাম পাওয়া যায়। এটি একটি ঘরোয়া প্রতিকার। এছাড়াও পেঁয়াজকে রক্ত পরিশোধক এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি বাড়াতে সহায়ক বলে মনে করা হয়। আধুনিক বিজ্ঞান কি বলে? পেঁয়াজের বিস্ময়কর উপাদান। আধুনিক বিজ্ঞান বলে যে পেঁয়াজে কোয়ারসেটিন কোয়ারসেটিন নামক একটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার শরীরের জন্য বিভিন্ন উপায়ে উপকারী। আসুন বিস্তারিতভাবে দেখি আধুনিক বিজ্ঞান অনুসারে পেঁয়াজ সেবনের কি কি উপকারিতা রয়েছে। এক, হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য। কাঁচা পেঁয়াজ খাওয়ার প্রথম উপকারিতা আপনার হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য। পেঁয়াজে পাওয়া কোয়ারসেটিন রক্তচাপ কমায় এবং প্রদাহ হ্রাস করে, যার ফলে সামগ্রিক হৃৎপিণ্ডের স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব দেখা যায়। কিছু প্রাথমিক গবেষণা এও ইঙ্গিত দেয় যে পেঁয়াজের উপাদান কোলেস্টেরল কমাতে পারে।
এবং অথেরোস্ক্লেরোসিস, বয়সের সাথে ধমনীতে শক্ত হওয়া এবং প্লাক জমা হওয়া কমাতেও সাহায্য করতে পারে। যদিও মানুষের উপর এর প্রভাব সম্পূর্ণরূপে বোঝার জন্য আরও গবেষণার প্রয়োজন, তবে প্রাথমিক প্রমাণগুলি ইঙ্গিত দেয় যে পেঁয়াজ তার অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফার যৌগের মাধ্যমে আমাদের হৃৎপিণ্ডের জন্য ভালো প্রভাব ফেলতে পারে। দুই, ক্যান্সারের প্রতিরোধে। পেঁয়াজ সেবনের দ্বিতীয় বড় উপকারিতা হল ক্যান্সারের প্রতিরোধে সাহায্য করা। হ্যাঁ, পেঁয়াজে উপস্থিত কিছু ফ্ল্যাভোনয়েড ক্যান্সার প্রতিরোধী। এই অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করতে পারে। প্রকৃতপক্ষে একটি গবেষণায় দেখা গেছে যে পেঁয়াজের নির্যাস কোলন ক্যান্সার এবং স্তন ক্যান্সারের কোষগুলিকে মেরে ফেলতে এবং তাদের বৃদ্ধির গতি কমাতে খুব চিত্তাকর্ষক ফলাফল দেখিয়েছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে পেঁয়াজে কোয়ারসেটিন এবং অ্যান্থোসায়ানিন, যা পেঁয়াজকে গাঢ় লাল রং দেয়, থাকার কারণে এর ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা যথেষ্ট বেশি। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে। পেঁয়াজ সেবন ডায়াবেটিসের জন্য উপকারী হতে পারে। পেঁয়াজে পাওয়া সালফার যৌগ এবং কোয়ারসেটিন আপনার শরীরের ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে এবং আপনার যকৃতে শর্করার বিপাক, সুগার মেটাবলিজম উন্নত করতে সাহায্য করতে পারে। চার, হজমতন্ত্র এবং অন্ত্রের স্বাস্থ্যের জন্য। কাঁচা পেঁয়াজ খাওয়ার চতুর্থ উপকারিতা হল আপনার হজমতন্ত্র এবং আপনার অন্ত্রের স্বাস্থ্যের জন্য। পেঁয়াজ একটি ভালো ফাইবার উৎস এবং এতে বিশেষভাবে প্রিবায়োটিক ফাইবার পাওয়া যায়। প্রিবায়োটিক্স এমন ফাইবার যা আমাদের অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া দ্বারা ভক্ষিত হয় এবং তাদের জন্য খাদ্যের কাজ করে। পেঁয়াজে ইনুলিন এবং ফ্রুক্টো অলিগোস্যাকারাইডস ফ্রুক্টো অলিগোস্যাকারাইডস নামক প্রিবায়োটিক উপাদান পাওয়া যায়, যা আপনার অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে সাহায্য করে। এই ভালো ব্যাকটেরিয়া দ্বারা এই ফাইবার ভেঙে শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি হয়, যা অন্ত্রের দেয়ালকে শক্তিশালী করতে, প্রদাহ কমাতে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অর্থাৎ মোটা দাগে বলতে গেলে কাঁচা পেঁয়াজ খেলে পেটের স্বাস্থ্য ভালো থাকে এবং এর কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী হতে পারে। আয়ুর্বেদেও পেঁয়াজকে মৃদু রেচক, মাইল্ড ল্যাক্সেটিভ হিসাবে ধরা হয়, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করতে পারে। পাঁচ, হাড়ের স্বাস্থ্য উন্নত করতে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পেঁয়াজের আরও একটি আকর্ষণীয় উপকারিতা হল হাড়ের স্বাস্থ্য উন্নত করা। পেঁয়াজের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগগুলি অস্টিওপরোসিস, বয়সের সাথে হাড়ের দুর্বলতা থেকে সুরক্ষা দেয়। সম্প্রতি অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে একটি গবেষণায় দেখা গেছে যে পেঁয়াজে পাওয়া ফ্ল্যাভোনয়েডগুলি অস্টিওপরোসিস রোগীদের হাড়ের ঘনত্ব, বোন ডেন্সিটি উন্নত করতে সাহায্য করে। তাই আপনি যদি নিয়মিত কাঁচা পেঁয়াজ সেবন করতে থাকেন, তাহলে আপনার হাড়ের দুর্বলতা কমে যেতে পারে।
এবং বয়স বাড়ার সাথে সাথে শরীরে যে দুর্বলতা আসে তা থেকেও আপনি সুরক্ষা পেতে পারেন। ছয়। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক গুণ। কাঁচা পেঁয়াজে কিছু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক গুণও পাওয়া যায়। প্রকৃতপক্ষে পেঁয়াজের ঝাঁঝালো স্বাদ এবং চোখ থেকে জল আনার গন্ধের পেছনে এতে থাকা সালফার যৌগগুলির হাত থাকে, যা ব্যাকটেরিয়া মারতে এবং তাদের বৃদ্ধি রোধ করতে অত্যন্ত সহায়ক। দুই হাজার বাইশ সালের একটি রিভিউ স্টাডি অনুসারে পেঁয়াজের quercetin H dot pylori H pylori নামক একটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে পারে। এই এইচ ডট পাইলোরি মূলত সেই ব্যাকটেরিয়া যা পেটের আলসার এবং কিছু ধরনের পেটের ক্যান্সার তৈরি করে। অর্থাৎ কাঁচা পেঁয়াজ খেলে পেটের সংক্রমণ থেকে কিছুটা সুরক্ষা পাওয়া যেতে পারে, বিশেষত যদি আপনার এইচ ডট পাইলোরির সংক্রমণ থাকে, যা খুব সাধারণভাবে দেখা যায়, সেক্ষেত্রে এটি আপনাকে অনেক সাহায্য করবে। শুধু পেটেই নয়, সাধারণ সংক্রমণ থেকেও লড়াই করতে এটি আপনাকে সাহায্য করতে পারে। এবং এই কারণেই ঐতিহ্যবাহী ঘরোয়া প্রতিকারগুলিতে পেঁয়াজকে সর্দি, কাশি এবং ফ্লুয়ের মরশুমে সংক্রমণ থেকে প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়। কাঁচা পেঁয়াজ সেবনের উপায়। কাঁচা পেঁয়াজ খাওয়ার অনেক উপায় আছে। এখানে কিছু পদ্ধতি উল্লেখ করা হল, যাতে আপনি আপনার খাদ্যে কাঁচা পেঁয়াজকে তার পুষ্টিগুণ নষ্ট না করে সহজেই অন্তর্ভুক্ত করতে পারেন এবং এমনকি উপভোগও করতে পারেন। সালাদ বা কচুম্বর হিসাবে আপনি কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে টমেটো, শসা এবং মূলার সাথে কচুম্বর সালাদে মিশিয়ে খেতে পারেন। এইভাবে কাঁচা পেঁয়াজ সরাসরি আরাম করে খাওয়া যায় এবং এটি আপনার ক্ষুধা নিয়ন্ত্রণ করার পাশাপাশি অনেক স্বাস্থ্যগত সুবিধাও প্রদান করে। আজকের আলোচনায় উল্লেখিত সমস্ত উপকারিতা এই উপায়ে সেবনের মাধ্যমে পাওয়া যেতে পারে। চাটনি এবং রায়তা বানিয়ে পেঁয়াজ দিয়ে রসুন পেঁয়াজের চাটনি এবং সবুজ ধনেপাতার চাটনি বানিয়ে খাওয়া হয়, যা আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। আর যদি আপনি ভিন্ন কিছু চান, তাহলে পেঁয়াজের রায়তা বানিয়েও খেতে পারেন। দইয়ে কুচি করা পেঁয়াজ, সবুজ ধনেপাতা, লবণ এবং লঙ্কা মিশিয়ে সহজেই রায়তা তৈরি করে উপভোগ করতে পারেন। এটি সুস্বাদুও লাগবে এবং আপনার পেটের জন্য খুব ভালো হবে। সিরকাযুক্ত পেঁয়াজ, ভিনেগার অনিয়ন, এটি একটি অত্যন্ত জনপ্রিয় উপায়। কাঁচা পেঁয়াজকে সিরকা, ভিনেগার এবং সামান্য লবণ ও মশলার সাথে মিশিয়ে এক ধরনের আচার তৈরি করা হয়, যা সাধারণত ধাবা এবং রেস্টুরেন্টগুলিতে সিরকে ওয়ালি পেঁয়াজ নামে পরিচিত। এই ধরনের পেঁয়াজ কাঁচাও থাকে এবং এর ঝাঁঝালো স্বাদও কমে যায়, তাই এটি খেতে খুব সহজ এবং সুস্বাদুও লাগে। এটি খাবারের স্বাদ বাড়ায় এবং আপনার পেট ও স্বাস্থ্যের জন্য উপকারী। সাধারণভাবে সবজির সাথে পরিশেষে আপনি কাঁচা পেঁয়াজকে আপনার সবজির সাথে কেটেও খেতে পারেন। এটি একটি ঐতিহ্যবাহী উপায় যা থেকে পেঁয়াজের শীতলতা এবং হজম বান্ধব বৈশিষ্ট্যগুলির সম্পূর্ণ সুবিধা পাওয়া যায়। বিশেষ করে গরমের মরশুমে এভাবে পেঁয়াজ খেলে গরম এবং লুয়ের প্রভাবও কমে যায়। তাই এখন যেহেতু গরমকাল, আপনি চাইলে এভাবেও এটি ব্যবহার করতে পারেন।
কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। দুর্গন্ধ কমানোর উপায়। কাঁচা পেঁয়াজ খাওয়ার পর প্রায়শই মুখ থেকে তীব্র গন্ধ আসে। এটি কমানোর জন্য আপনি পেঁয়াজ কাটার পর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে পারেন বা কিছুক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে পারেন। এমনটা করলে এর কিছু সালফার যৌগ বেরিয়ে যায় এবং স্বাদ কিছুটা নরম হয়ে যায়। তাজা পেঁয়াজ সেবন। মনে রাখবেন, পেঁয়াজ কেটে অবিলম্বে খাওয়া আপনার জন্য সবচেয়ে ভালো, কারণ বেশিক্ষণ কাটা পেঁয়াজ খোলা রাখলে তার অক্সিডেশন শুরু হয় এবং এর উপকারিতা ধীরে ধীরে কমতে থাকে। কিছু সতর্কতা, প্রতিটি জিনিস সবার জন্য উপযুক্ত নাও হতে পারে। কাঁচা পেঁয়াজের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। যদি আপনার অ্যাসিড বা গ্যাসের সমস্যা বেশি থাকে, তাহলে কাঁচা পেঁয়াজ কম খান বা এড়িয়ে চলুন। যদি আপনার কোনো সার্জারি হতে চলেছে, তাহলে বেশি কাঁচা পেঁয়াজ খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি রক্ত পাতলা করতে পারে এবং আপনার রক্তপাতের সমস্যা হতে পারে। মুখের দুর্গন্ধ। আর যদি পেঁয়াজ খাওয়ার পর অফিসে বসতে হয় বা কোনো মিটিংয়ে যোগ দিতে হয়, তাহলে নিশ্চিত করুন যে আপনি এর পরে একটি ভালো মাউথ ফ্রেশনার খান বা সামান্য মৌরি বা একটি এলাচ চিবিয়ে নিন, যাতে আপনার মুখের গন্ধ অন্যদের বিরক্ত না করে। বন্ধুরা, কাঁচা পেঁয়াজ কেবল একটি সালাদ বা সাজানোর উপকরণ নয়, এটি একটি প্রাকৃতিক ঔষধ যা প্রতিদিনের ভিত্তিতে আপনাকে বিভিন্ন উপায়ে রক্ষা করে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এটিকে উপেক্ষা করতে চাইবেন, না আজ থেকেই আপনার খাদ্যে এটি গ্রহণ করা শুরু করবেন? মনে রাখবেন, ছোট ছোট খাদ্য পছন্দই বড় স্বাস্থ্যগত সুবিধার জন্ম দেয় এবং এইবার এই ছোট পছন্দটি হল পেঁয়াজের রূপে। মন্তব্যে জানান, আপনি কাঁচা পেঁয়াজ কিভাবে খেতে পছন্দ করবেন, সালাদে না চাটনিতে? ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুখী থাকুন। আর হ্যাঁ, কাঁচা পেঁয়াজকে আজ থেকে মোটেও অবহেলা করবেন না। Iswar tathya like, share এবং সাবস্ক্রাইব করুন।